চাকা একদম বেঁকা হয়ে গেছে, হ্যান্ডেল আছে সোজা কিন্তু চাকাটা বেঁকা, এটা কোনো কথা? কি পরিমাণে বাড়িটা খাইছে গাড়ির, ঠিক আছে, একদম কি বলবো।
টু সাসপেনশন সব প্যাকেজ
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? সব আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে একটা ব্যাট বাস আর কি একটা ব্যাট পিনিক খেয়ে ফেলছি আজকে, যে আমার এক ফ্রেন্ড, ঠিক আছে, R one five M monster edition, সেটা নিয়ে আজকে অ্যাক্সিডেন্ট করছে। তার আজকে মনস্টার এডিশনের ট্র্যাকশন কন্ট্রোল কোনো কাজ করে নাই, ঠিক আছে, আর কি গাড়ির কাছেই। তো আগে যাই, যাই দেখি গাড়ির কি অবস্থা। আমি শুনছি গাড়ি একদম অবস্থা খারাপ, গাড়ি স্টার হয়তো হয় নাই, অ্যান্ড আরও অনেক কিছু অনেক বিরাট বিরাট সমস্যা হয়েছে। অ্যান্ড আমরা সবাই মিলে যাচ্ছি গাড়ির কাছে, পিছনে আরও কয়েকটা গাড়ি আছে, আমরা সবাই মিলে গাড়িটা দেখতে যাচ্ছি। ইমোশনালি অ্যাটাচমেন্ট আজকে কিচ্ছু করার নাই, যেভাবে গাড়িটা চালাইছে, ঠিক আছে। ওই যে আমাদের সাথে যে হলার একটা R one five M monster edition আছে না ভাই, সেটা একদম সেটার অবস্থাই খারাপ হয়ে গেছে। চলো চলো আসো। তো আমরা গাড়ির কাছে চলে আসছি। এই হলো আমাদের সেই গাড়ি, গ্যারেজে গাড়িটা রাখা হয়েছে। Man relax relax relax. তো এটাই হলো আমাদের সেই ব্যাট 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 বাস, ঠিক আছে, পিনিক করা সেই গাড়ি। কি কি ভাঙছে দেখি আগে গাড়িটা। গাড়িটা হচ্ছে আমার এই দাদুর, আপনারা অনেকে চিনেন তাকে, ঠিক আছে। তোমার একটু অ্যাক্সিডেন্টটা করছে, একটু দেখাও দাদু, কোথায় কি হয়েছে। হাতে হয়েছে, এই জায়গায় একদম টেরা হয়ে গেছে, ঠিক আছে, এই জায়গাও বাইছে, আর এই জায়গায় একটু সমস্যা হয়েছে আর কি। গাড়ির যাও গেছে সব গাড়ির উপর দিয়ে গেছে, কপাল ভালো দাদুর উপর দিয়ে কিছু যায় নাই, আলহামদুলিল্লাহ। তো ভাই একটু ইমোশনাল হও না কেন ভাই তোমরা, বুঝলাম না, এত সুন্দর একটা গাড়ির না খুলে দেখাতে হবে না, ঠিক আছে, সমস্যা নাই।
ওটা খুইলা খুলো খুলো
ও ম্যান ওয়েট ওয়েট, এ তো গেছে একদম অবস্থা পুরাই খারাপ।
বাঁচাই দিছে, মানে বেশি কিছু ক্ষতি হয় নাই।
আর মিটার তো একদমই চলে গেছে, মিটার অবস্থা আর কি বলবো, ঠিক আছে, স্টারও হচ্ছে না। ম্যান রিল্যাক্স, তোমাদের চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে মেয়ে, তুমি তুমি কেঁদো না কেঁদো না, সমস্যা নাই, কিচ্ছু হবে না, গাড়ি ঠিক হয়ে যাবে, ঠিক আছে। পিনিক পুরাই ব্যাট বাস একদম অবস্থা খারাপ,
মিটার মিটারই না,
চাকা একদম বেঁকা হয়ে গেছে, হ্যান্ডেল আছে সোজা কিন্তু চাকাটা বেঁকা, এটা কোনো কথা? কি পরিমাণে বাড়িটা খাইছে গাড়ির, ঠিক আছে, একদম কি বলবো।
টু সাসপেনশন সব প্যাকেজ
আর কপাল ভালো এই জায়গায় ই ছিল, কি জানি বলে এটাকে,
গার্ড
গার্ড, গার্ডটা ছিল বলে গাড়িটা আজকে অনেক অনেকখানি বাজছে, অনেক গার্ডের জন্য আজকে গাড়িটা প্রচুর বাজছে। আর সাসপেনশন তো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসে একদম অবস্থা খারাপ। আর টাঙ্কি তো পুরো ফাঁক হয়ে গেছে একদম, টাঙ্কির অবস্থা পুরাই খারাপ।
এই পাশে মাইকটা বেশি।
আসলে দোষ ছিল একটা রিক্সাওয়ালা, ঠিক আছে? রিক্সাওয়ালাটা যদি এভাবে ব্যাট বাস খেয়ে না আসতো তাহলে গাড়িটার অ্যাক্সিডেন্ট করতো না। কিচ্ছু করার নাই, যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ। যা গেছে গাড়ির উপর দিয়ে গেছে।
মামা গাড়ি এসে মিররটা খুলে দিছে।
এই যে এই সাইডে যদি গাড়টা যদি থাকতো তাহলে আর একটু সেভ হইতো।
ধরু মিয়া, এই সব গাড়িতে গার্ড লাগে না।
গাড় লাগে না?
কি যে বাবা, গাড়ি কিনছে টাকা দিয়ে, টাকা দিয়ে ঠিক করাইবো। হ্যাঁ আমার এমপিএল একটা কথা আছে, কেউ লাগা
আচ্ছা তাই নাকি? তোমার এমটির অবস্থা তো আরো খারাপ। কি অবস্থা এমটির?
সরি,
গরিব বইলো না, এমটি ফিফটি চালাও।
একটু টাকা দাও কিছু, লাখ লাখ টাকা তো কামাও।
আচ্ছা দিবনি অবশ্যই। তো আপনারা সবাই দেখলেন দাদুর গাড়ির অবস্থার কি হয়েছে, একদম মিটার টিটার ভাঙ্গা বা সাইডে একদম ঘষা খাইছে আর কি, কিট টিট তেমন ভাঙে নাই, শুধু ঘষা খাইছে। আর এই সাসপেনশন একটা এদিকে একটা এদিক চলে গেছে। তো সবাই আমরা সেফটি রাইড দিব, ঠিক আছে?
Here I come. Oh, here.
O my god, আমার গাড়িটা নিয়ে সবাই এভাবে রাইড করে।
পাগলা রেডি তো গাড়ি।
যেটা এখন টান দিয়ে গেল ওটা আমার গাড়ি, ঠিক আছে? এক পাগলা রাইডারকে দিছি চালানোর জন্য, আমি আজকে জিএসএক্স এটা নিচ্ছি চালানোর জন্য, সে একদম ভরপুর উইরে উইরে চালাইতেছে। পূর্বী গাড়ি তো পাগলামি না করলে হয় না। তো যেটা বলছিলাম, ওকে ওকে, তো সবাই আমরা সেলফি রাইড দিব, ঠিক আছে?
একটু ব্রেক করে ধরবা।
কারণ সেলফি রাইড ছাড়া আপনি হয়তোবা গাড়ি একটু ভালো চালাবেন, কিন্তু আপনার লাইফ লাইফটা অনেক রিস্কি হয়ে যাবে। তো সেই জন্য আমরা দেখে শুনে রাইড করব। তো আর কিছু না এই বলি আজকে এখানে এসে দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অ্যান্ড সবাই সেফলি রাইড করবো। আরেকবার বলছি, সবাই সেফলি রাইড করবো, ওকে? তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।